জি, এটা আমার নতুন শোরুম, আল্লাহ দিলে চালু করছি আজকে 3-4 দিন, কিন্তু মার্কেট চালু হয়েছে প্রায় মাস দুয়েক হয়েছে। অনেক দোকানদার আসছে, আমরাও আস্তে আস্তে আসতেছি।
জি
আমার ওই শোরুমে আছে, এটাও আছে। একটা টাইমে ওইটা হয়তো থাকবে না, এটা থাকবে, এটা পার্মানেন্ট হবে আল্লাহ যদি দেয়।
জি,
ঠিক আছে, আপনারা চলে আসবেন এখানে যে কোনো মালের জন্য, Noor super market, underground, Matin sound system. তারপর এটা বিস্তারিত দেখেন, এক জোড়া বক্স দেখাইতেছি, এটা কমপ্লিট আছে। আপনারা এসে বাজায় দেখবেন, সাউন্ড পছন্দ হলে আমার দিকে নেবেন, ক্লিয়ার, সাউন্ড পছন্দ হলে আমার দিকে নেবেন।
সাউন্ড পছন্দ হলে
এটা মালটা দেখেন, একদম অরিজিনালের সেম সেম বি মডেল দিয়ে করা, খুবই কোয়ালিটিফুল বাক্স।
ভাই, এটা তো একবার অরিজিনাল মালের মতন ভাই।
যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং মালটা কমপ্লিট আছে, একদম ক্যাটকিং এর স্পিকার দিয়ে কমপ্লিট করা আছে, মাত্র 65,000 টাকায় কমপ্লিট। সাথে আপনারা জিন্সের জ্যাকেট পাবেন ফ্রি। হ্যাঁ, 65,000 টাকা কমপ্লিট।
65,000 টাকায়।
তারপর 21 ইঞ্চির সাপ আমাদের কাছে রেডি করা আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। 21 ইঞ্চির সাপ মার্কেটে অ্যাভেলেবেল কারো কাছে নাই। 1 ইঞ্চি মোটা দেখে নেবেন, 21 ইঞ্চি হইলে স্পিকারটা অনেক ওয়েট হয় ভাই, আপনারা বুঝেন যারা বুঝে।
জি
21 ইঞ্চি হইলে অনেক ওয়েট হবে, সেজন্য 1 ইঞ্চি মোটাই চাই অল সাইড। যদি আপনারা 3 ফুট দিয়ে নেন, কিছুদিন পর বডিটা ফেটে যাবে।
জি,
আর 18 ইঞ্চি হলে 3 ফুট ঠিক আছে। আপনার 21 ইঞ্চির ভিতরে, এটা কিন্তু আমাদের চায়না নেট, 100% China net, Indian net না, 100% চায়না নেট।
চানেট হবে। জি,
এই বডিটা মাত্র 28,000 টাকা, 1 ইঞ্চি মোটা ওয়াল সাইড, মাত্র 28,000 টাকা। সাথে আপনার জিন্স কাভার ফ্রি, সাথে জিন্স কাভার আপনারা পাইতেছেন একদম টোটাল ফ্রি, একদম ফ্রি।
ফ্রি হবে।
তারপর আমাদের কাছে ক্যাটকিংয়ের 55 বডি আছে, এটাও ভালো কোয়ালিটির মাল, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 23,000 টাকা জিন্স কাভার সহ, মাত্র 23,000 টাকা। JBL China নেটের বডি আছে, 100% চায়না নেট, কোনো ইন্ডিয়ার কোনো সিনারি এখানে নাই। এটা মাত্র 16,000 টাকা জোড়া চায়না নেট দেওয়া।
জি, বডি ঢালাই ফিনিশিং তো অনেক সুন্দর।
হ্যাঁ, বডি ডালা, ওয়াটার প্রুফ ডালাই, রাবার ডালাই, ডালাই এবং পেলাই দুটোটাই সুন্দর। এটাও আমাদের কাছে বডি আছে 17,000 টাকা জোড়া, 17,000 টাকা জোড়া মাত্র।
17,000 টাকা। জি ভাই,
তারপরে এই একটা বডি আছে দেখেন,
একটা।
এটা ক্যাটকিং, সাইডের হ্যান্ডেলগুলো দেখেন খুবই সুন্দর। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 15-18 মাল আছে, মাল আসতে আছে নতুন কোম্পানির।
এটা বর্তমানে কত?
এটা 18,000 টাকা জোড়া, চাইনিজ নেট, 18,000 টাকা জোড়া।
18,000 টাকা।
এটা কালার হয় এই একটা, এই একটা, এটা দুইটা কালার পাবেন, আমাদের কাছে চলে আসবেন আমাদের কাছে।
আর এই কালারটা কিন্তু বর্তমানে আনকমন, সচরাচর মানে কেউ কারো কাছে পাবেন না। আপনার যা নিতে চান চলে আসতে পারেন।
তারপর আসেন আমরা একটা বিশাল মিক্সচার দেখাই আপনাদের।
ওরে ভাই, এটা তো বিশাল মিক্সার রে ভাই।
হ্যাঁ, একটা বিশাল মিক্সচার দেখেন, এটা 32 চ্যানেলের মিক্সচার, 32 চ্যানেল মিক্সচার।
32 চ্যানেল।
এটার ভিতরে 24 আছে আমাদের কাছে, 32 আছে, 16 আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার সুবিধা কি অসুবিধা কি আমি জানাইতেছি, বিশে কি আছে কিছু করে লাগো।
জি
এটা আর আপনারা 32টা চ্যানেলে দেখা যাব, আপনারা 32টা চ্যানেলই পাবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 দুগুণে 32টা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কম নাই। যেরকম ইয়ামাহায় 32 চ্যানেলে পান আপনারা 22টা মাইক্রোফোন, এটা 32 চ্যানেলে 32টা মাইক্রোফোনই ইউজ করতে পারবেন।
জি।
মালের সাইজ দেখেন আপনারা, একটু ভালো করে দেখেন, লুকটা দেখেন।
আবার এখানে দেখা যায় ই রয়েছে, লাইট রয়েছে, লেভেলিং লাইট রয়েছে,
হ্যাঁ, লেভেলিং লাইট রয়েছে এবং প্রত্যেক চ্যানেলে প্যান্টম পাওয়ার দেওয়া আছে। ভাই আমরা একটু বুঝাই কম, কাস্টমার সেজন্য সন্তুষ্ট আমাদের প্রতি একটু কম হয়, কারণ আমরা সময় শর্ট নেই, আমাদের অনেক মাল বিক্রি করতে হয়, সেজন্য।
জি,
এটার ভিতরে লাইটিংও দেওয়া আছে, যদি হ্যাঁ লাইটিং সহ, যদি মনে করেন অন্ধকারে আপনারা প্রোগ্রাম করতেছেন, এটা লাইটিং সহ দেওয়া আছে।
লাইটিং সহ। জি
যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 16 আছে, 24 আছে, 32 আছে। এটা কি কি সুবিধা সেগুলো একটু বুঝ দিয়ে আপনাদের।
হুম
আসেন সামনে আসেন।
জি,
Double voice processor, double voice processor, USB line আছে, MP3, দুইটা ভয়েস প্রসেসর এবং 100% 6টা অক্সিলারি, 1 2 3 4 5 6, কোনো ফাঁকি ঝুঁকি নাই।
double
আপনারা মনিটর নিলে অনেকে কমপ্লেন দেন, সেজন্য 6টা অক্সিলারির এই মিক্সচারটা 6টা অক্সিলারি এবং সাবের গ্রুপও আছে, 2 পেয়ার সাবও আপনারা চালাইতে পারবেন। এবং ডিজিটাল ভয়েস প্রসেসর, এটা অ্যানালগ না কিন্তু ডিজিটাল ভয়েস প্রসেসর। হ্যাঁ, ডিজিটাল ভয়েস প্রসেসর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ডিজিটালটা হবে।
এটার রেট আপনাদের সাদা বিস্তারিত বুঝাইয়া বললে অনেক সময় লাগবে, সেজন্য ভাই একটু শর্টে আপনাদের বলে দিতেছি। এটা ডাবল ইকুলাইজারও আছে,
জি, এবং সাইড থেকে কিন্তু একটা ই রয়েছে, বর্ডার রয়েছে হোয়াইট কালার।
একটা লুক অন্যরকম সৌন্দর্য, মালটা খুবই সুন্দর এবং 100% স্টিল বডির মাল, কোনো ভেজাল ভুজাল নাই।
জি,
এটা স্টিল বডির মাল, যাদের লাগবে ম্যাকি কোম্পানির, ডাইরেক্ট কিন্তু ম্যাকি কোম্পানি চায়না থেকে লিখে দিছে।
নাকি? জি
এটা কোনো আলগা লোগো নাই যে টান দিয়ে উঠে পরে মেলাম, এটা ডাইরেক্ট ম্যাকি কোম্পানির। এটা লেখান তো অনেক সময় পরে সমস্যা করে আমাদের ভাই, সেজন্য অনেক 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 নাম দিয়ে আমরা আনি, কিন্তু মাল ম্যাকি কোম্পানির ভালো মাল।
জি,
এটা আপনার হলো 32 চ্যানেল, আমাদের রেট হলো আপনার 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা।
24 চ্যানেল 46,000 টাকা। এটা 6টা অক্স সহ 24 চ্যানেল 46,000 টাকা। তারপর হলো গা এটা 16 চ্যানেল আছে 31,000 টাকা। তারপরও আসেন বিস্তারিত, যদি পারি কিছু আমরা ডিসকাউন্ট করে দিব, আশা করি কিছু ছাড় দিব, আমাদের কাছে চলে আসবেন।
জি
তারপর আমাদের কাছে দেখেন এই মিক্সচারটা অনেক দিন আগে আমাদের কাছে আসছে এবং পারফরমেন্স খুবই ভালো, অনেকেই নিতে আসে, খুবই ভালো পাইতেছে। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর ভিতরে 8 চ্যানেল এবং 12 চ্যানেল আছে, 8 চ্যানেল এবং 12 চ্যানেল আছে, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মাত্র 14,500 এবং 17,500। এটা কিন্তু 8 চ্যানেল, দেখেন একটা 4080 সমান। 8 চ্যানেল মিক্সচার হলেও অনেক বড়।
অরিজিনাল মিক্সচার হলো অনেক বড় এবং PB 4080 20 capacitor, 8 capacitor আমাদের কাছে মাল আছে। 20 ক্যাপাসিটার 32,000, 8 ক্যাপাসিটার হলো 31,000। অরিজিনাল মাল, কোনো ফাঁকি ঝুঁকি নাই। তারপরে এই যে ট্যানারি কোম্পানির মাইক্রোফোনের তার আছে, ট্যানারি কোম্পানির মাইক্রোফোনের তার আমাদের কাছে আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ট্যানারি
তারপর হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। দোকান এখনও নতুন ভাই, পুরোপুরি সাজানো কমপ্লিট হয় নাই, আস্তে আস্তে হয়ে যাবে। আপনারা চলে আসবেন আমাদের এই শপও ওই শপও, যেখানেই লাগে যে কোনো মাল লাগে আমাদের সাথে ইন্টারনেটে যোগাযোগ করবেন। আশা করি ভালো একটা রেট পাবেন এবং মালের কোয়ালিটিগুলোও ভালো পাবেন। আমরা পুরানা ব্যবসায়ী ভাই, প্রতারিত করবো না, একটা দেখা আর একটা দিব না, এটুকু গ্যারান্টি রাখতে পারেন। যদি কখনো ভুলবশত হয়ে থাকে কারোর সাথে মাল নিয়ে আসবেন, আমরা সলিউশন দিয়ে দিব, আপনারা একদম নিরাশ করবো না, এটুকু নিশ্চিন্তে থাকেন। তারপর আমাদের কাছে যে এটাও ম্যাকি ব্র্যান্ডের মাল, এটার আমাদের কাছে 20 কিছু মাল আছে, 24 আছে, 32 আছে।
হুম
32 মাত্র 55,000 টাকা, 20 চ্যানেল আপনার 35,000 টাকা, 24 চ্যানেল 38,000 টাকা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর হিউজ পরিমাণ মাইক্রোফোনের কালেকশন আছে, আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে। তারপর আপনার বক্সের ফ্রেম আছে, চায়না, ইন্ডিয়ান, বাংলা সবই আমাদের কাছে আছে। তারপর এই একটা মিক্সচার আছে আপনার হলো গা এমপ্লিফায়ার সহ, ভালো চলে, আমার এখানে ভালো বিক্রি হইতেছে আলহামদুলিল্লাহ।
জি
মাত্র 16,000, 15,500 টাকা পর্যন্ত রাখা যাবে। দুইটা 15 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি কয়েলের ভালো বাজবে, এটুকু আপনাদের প্রত্যয় দিতে পারি। তারপর আমাদের কাছে মনিটর আছে, আপনারা মনিটর বালু ডালাই আছে, রাবার ডালাই আছে, যার যেটা লাগে আমাদের কাছে নিয়ে যাবেন। নতুন একটা নেট আসছে, ক্যাপসুন বক্স, হ্যাঁ ক্যাপসুন কোম্পানির স্পিকার চালু, আর নেট সেম সেম ক্যাপসুল দেওয়া ক্যাপসুন বক্স আমাদের কাছে আছে।
হুম
এটা মাত্র 17,000 টাকা জোড়া, চায়না নেট বাই 100% ইভি আছে 17,000 টাকা জোড়া। তারপরে এই যে নতুন একটা নেট আসছে শেয়ার, এটাও 17,000 টাকা জোড়া।
শেয়ার,
আসলে যতটুকু পারি আমরা ডিসকাউন্ট করে দিব। এগুলো কিন্তু সব রাবার ডালাই, আবার বালু ডালাই হলে 11-12 হাজার টাকায় বডি পেয়ে যাবেন, কিন্তু তত কোয়ালিটিফুল ভালো হয় না ভাই। টাকা 2 টাকা বেশি নিলে মাল অবশ্যই তার ভালো দেওয়া হবে, এটা ক্লিয়ার কথা। তারপর আমাদের কাছে মাইক্রোফোন কর্ডলেস আছে, তারপর স্পিকারের কয়েল আছে আমাদের কাছে, বিভিন্ন কয়েল আছে মাইক্রোফোনের। আপনার কর্ডলেস মাইক্রোফোনটা মাত্র 5,500, 100 মিটার 100%, কোনো ভেজাল কুজাল নাই, ঠিক আছে। যা বলবো মুখ দিয়ে আপনারা তাই পাবেন, এটুকু আশা করি। তারপর এই একটা মাইক্রোফোন আপনার জেটিএস সাধারণত দেখাই, এটা দেখা যাব আপনি বিভিন্ন জায়গায় গেলে প্রতারিত হয়ে 2500, 3000, 4000 টাকা দেওয়া নেয়, কিন্তু আমাদের কাছে আসলে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
জি 1600 টাকা,
আমাদের কাছে রেট কম, মালও ভালো কোয়ালিটি পাবেন, কোনো ভেজাল পাবেন না। মাইক্রোফোন টোয়া যদি কারো লাগে আমাদের সাথে দেখবেন, এ মাত্র 600 টাকা। এটা হ্যাঁ খুচরা দোকানে গেলে 1000, 1200 টাকা, 1500 টাকা নিয়ে নেয়।
600 টাকা করে।
আমাদের কাছে পাইকারি, আমাদের কাছে আসলে কম পাবেন। চেনেজার কোম্পানির মাইক্রোফোন, এটা মাত্র আপনার হলো গা 1400 টাকা। এটাই খুচরা 2500, 3000 টাকা নিয়ে নেয়। বা টাকা বেশি না দিয়ে আমাদের কাছে আসবেন, 2 টাকা কমও পাবেন, মালও ভালো পাবেন।
জি।